আসসালামু আলাইকুম, সাগর এগ্রো ফার্ম অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। 12 দিন বয়সী ব্রুডিং কমপ্লিট বাচ্চা দেখতে কেমন হয় দেখুন। এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, বাচ্চাগুলোর বয়স আলহামদুলিল্লাহ 12 দিন। দেখুন মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চার কোয়ালিটি। অনেকেই আছেন এই বাচ্চাগুলো 15 দিন বা 16 দিন এরকম বয়স বলে বিক্রি করে থাকবে, কিন্তু মূলত অরিজিনাল এগুলোর বয়স 11 থেকে 12 দিন। দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চাগুলো ভালো কোয়ালিটি সম্পন্ন বাচ্চা। আর আমাদের বাচ্চাগুলো দেখুন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ, এখানে প্রত্যেকটি বাচ্চা এক সাইজের। যারা এরকম ব্রুডিং কমপ্লিট বাচ্চা চাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলায় এই বাচ্চাগুলো নিতে পারবেন। আর অনেকেই আছেন যে বলে থাকবে যে এগুলো মহিলা কোয়েল পাখির বাচ্চা দেওয়া যাবে, কিন্তু এগুলো কখনো বাছাই করা সম্ভব না। দেখুন আমি যদি একটা বাচ্চা আপনাদের দেখাই, এখানে কিন্তু কখনোই বাছাই করা সম্ভব না। এখানে কিন্তু এখন কালার আসে নাই। তো একটা মহিলা কোয়েল পাখির বাচ্চা নিতে হলে আপনাকে অবশ্যই 25 থেকে 30 দিন সময় দিতে হবে। এর আগে যদি কেউ বলে যে মহিলা কোয়েল পাখির বাচ্চা দিতে পারবো, তিনি কিন্তু কখনোই মহিলা কোয়েল পাখির বাচ্চা বাছাই করে দিতে পারবে না। 25 থেকে 30 দিনের আগে সমস্ত বাচ্চাগুলো এভারেজ বাচ্চা থাকবে, কারণ ওইগুলো বাচ্চা কখনো মহিলা পুরুষ বাছাই করে দেওয়া সম্ভব হবে না। যদি 22 থেকে 23 দিন বা 24 দিন বয়স হয়, তবে ওই টাইপের কিছু বাচ্চা 70 থেকে 75% পর্যন্ত মহিলা কোয়েল পাখির বাচ্চা দেওয়া যাবে। কেউ যদি বলে যে 90% 95% পর্যন্ত দিব, কখনোই কিন্তু দিতে পারবে না। তিনি মূলত প্রতারণা বা দুই নাম্বারই করবে, এটাই স্বাভাবিক। কারণ 25 থেকে 30 দিনের আগে কখনোই এই কোয়েল পাখিগুলোর ফেদার আসবে না। ফেদার বলতে আমি বুঝিয়েছি, এই এখানে যে কালো কালো ফোঁটা ফোঁটা বিন্দু বিন্দু থাকবে, এটা পশম কখনোই কমপ্লিট হবে না। দেখুন এটা পুরুষ নাকি মহিলা, এটা কিন্তু বোঝার কোনো উপায় নেই। আপনারা শুধু বুঝতে পারবেন এটা মহিলা, কারণ এর বুকের নিচে কিন্তু পুরাটাই কালো কালো ফোঁটা ফোঁটা, লাল কিন্তু নেই। বড় হলে কিন্তু এটা মহিলাও হতে পারে, পুরুষও হতে পারে। তো এইভাবেই কিন্তু একজন খামারি শুরুতেই প্রতারণার শিকার হয়ে যান। যদি তিনি শুরুতেই প্রতারণার শিকার হয়ে যান, তাহলে কিন্তু এই কোয়েল পাখির সেক্টর থেকে তিনি মূলত মুখ ফিরিয়ে নেন। আর দেখা যায় যে তিনি বলেন যে কোয়েল পাখি পালন করে লস। যদি আপনারা কিনতে ঠকে যান, তাহলে কিন্তু কোয়েল পাখির সেক্টর থেকে অবশ্যই লস খাবেন। সবসময় চেষ্টা করবেন ভালো কোয়ালিটির বাচ্চা দিয়ে খামার শুরু করার জন্য। যারা জিরো কোয়েল পাখির বাচ্চা নিতে ভয় পাচ্ছেন বা ব্রুডিং করতে ভয় পাচ্ছেন, আমি তাদেরকে পরামর্শ দিব আপনারা চাইলে ব্রুডিং কমপ্লিট বাচ্চা আমার কাছ থেকে নিতে পারবেন। আমরা মূলত গরমের মধ্যে 10 থেকে 12 দিনে ব্রুডিং কমপ্লিট করে ফেলি। আর যদি শীত পড়ে যায় তাহলে তো মিনিমাম 12 দিন করি এবং সর্বোচ্চ আমরা 15 দিন পর্যন্ত ব্রুডিং কমপ্লিট করি। অনেকেই আছে যে 6 থেকে 7 দিন বা 8 দিন পর্যন্ত ব্রুডিং করেই শেষ। যদি 6 থেকে 8 দিন পর্যন্ত ব্রুডিং করা হয়, তাহলে কিন্তু বাচ্চারা ব্রুডিং পুরোপুরি কমপ্লিট হয় না, বাচ্চা কিন্তু সামান্য হলেও দুর্বল থাকে। সবসময় চেষ্টা করবেন যারা কোয়েল পাখির বাচ্চা ব্রুডিং করেন তারা মিনিমাম 10 থেকে 12 দিন পর্যন্ত কোয়েল পাখিকে তাপ দিবেন।
দেখুন আলহামদুলিল্লাহ আমাদের বাচ্চা কোয়ালিটিগুলো। যারা চাচ্ছেন এরকম ব্রুডিং কমপ্লিট বাচ্চা নেবেন বা জিরো সাইজের বাচ্চা নেবেন, সকল সাইজের বাচ্চা বর্তমানে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে স্ক্রিনে দেখানো নাম্বারে আমার সাথে যোগাযোগ করে ইনশাল্লাহ এই বাচ্চাগুলো অর্ডার করতে পারবেন। যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো দিয়ে দিবেন। কোয়েল পাখি পালন বিষয়ক সকল ধরনের পরামর্শ ইনশাল্লাহ এই চ্যানেলেই পেয়ে যাবেন। আশা করি আমার ভিডিওগুলো ফলো করলে অন্য কোনো খামারির কাছ থেকে কোনো রকম কোনো পরামর্শ নিতে হবে না। আজকে এই পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। এই বলে আমি ভিডিওটি শেষ করছি। আসসালামু আলাইকুম।